প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি অনেক উন্নত, ধনী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। তবে এই দেশটি যদি রাশিয়ার ছত্রছায়ায় না হতেন তাহলে আরো অনেক আগেই দেশটি সেনজেনের মর্যাদা পেতেন। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ, এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা Belarus যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বেলারুশে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে প্রথমেই আমি আলোচনা করব। যারা কোনো কাজকর্ম জানেন না, যারা নন স্কিল, আপনাদের জন্য রয়েছে বেলারুশে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। দর্শক, এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি বেলারুশে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা গার্মেন্টস সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে সুইং অপারেটর হিসেবে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনারা বেলারুশে গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া বেলারুশে রয়েছে যারা শিক্ষিত আছেন, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন আপনাদেরকে কাজ করতে হবে আট ঘন্টা, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে ছ দিন কাজ করবেন, ছুটি পাবেন একদিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা বেলারুশে স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন, আপনারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে নব্বই হাজার এক লক্ষ টাকা পর্যন্ত। বেলারুশে যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং জন্মসনদ যদি থাকে, পুলিশ ক্লিয়ারেন্স, Visa হওয়ার পরেও দিতে পারবেন ফ্লাইটের। আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা, আমি যে মোবাইল নাম্বারটি বলছি এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে আপনারা গুগল লোকেশন এবং আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন, বা এই নাম্বারে ফোন করে আপনারা ঠিকানা জেনে নিতে পারেন। আমি এই নাম্বারটি বলছি zero one seven one two two zero one eight double zero. Phone নাম্বারটি আবারও বলছি zero one seven one two two zero one eight double zero. এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে আপনারা গুগল লোকেশন অথবা আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন বা কিভাবে আসবেন বিস্তারিত জেনে নিতে পারেন। এই নাম্বারটি আমার সাথে কন্টিনিউ থাকে সকাল দশটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত। এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিও ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।